গোলাপ জামুনগুলি দেখে কীরকম লাগছে বন্ধুরা? ভালো লাগছে? দেখুন বন্ধুরা, আজ আমি কী দিয়ে গোলাপ জামুন বানাচ্ছি চিনতে পেরেছেন তো? আমরা যে লাউ দিয়ে চিংড়ি খাই, লাউ চিংড়ি, সেই লাউ দিয়েই আমি আজকে আপনাদের গোলাপ জামুন বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন, আমি এখানে বাটিতে একটু নুন দিয়ে জল বসিয়েছি, তার মধ্যে এই লাউগুলিকে আমি সেদ্ধ করে নেব। দেখতে থাকুন সবাই, আমার সঙ্গে থাকুন। বন্ধুরা কেমন আছেন? রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমাদের মাহি রমজান মাসের। দেখতে দেখতে শুরু হয়ে গেল আমাদের এত আদরের রমজান মাস। আজকের আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আমি তো জানি না। দেখুন আমার ঘরে কয় পিস ব্রেড বেশি হয়েছে আমার ছেলের, এগুলি তার খাবে না। এই ব্রেডগুলিকেও আমি দেখুন এভাবে গুঁড়ো করে এই গোলাপ জামুন বানানোর জন্য আমি ব্যবহার করব। অর্থাৎ বন্ধুরা, ঘরের যা কিছুই বেশি হয় তাকেই আমি নানাভাবে প্রসেসিং করে আমি আমার ঘরে ব্যবহার করি। এই দেখুন চিনিগুলিকে আমি এক চিনি নিলাম 150 গ্রামের মতো, সেই চিনিটাকে আমি ভালো করে গুঁড়ো করে আমি এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা সংসারের মধ্যে নারীর হাতে সমস্ত সংসারের চাবি থাকে, আর সেই নারী যদি কোনো কিছু বেশি হলে ঘরের ফেলে দেয় তাহলে এই সংসারে আর উন্নতি হয় না। এই দেখুন, এর মধ্যে আমি একটু শুকনো দুধের গুঁড়ো দিয়ে দিলাম। পুরুষেরা অনেক কিছুই হাট বাজার করে আনে এবং আমরা কিন্তু সেটা যথাসময় যথাস্থানে আমরা সেটা ব্যবহার করব। অনেকেই দেখা যায় বাচ্চারা খাওয়ার পরে যে বাচ্চাদের নষ্ট করে ফেলে দেয়, তাই মারা বাচ্চাদের হিসেব করে দিতে হয়, কাছে থেকে দাঁড়িয়ে পরিবেশন করতে হয়। আর সবজি বলেন বা অন্যান্য কিছু বলেন, যখন দেখবেন যে এটা আর খাওয়া হচ্ছে না, কারণ মনে করছে না যে আর এটা ব্যবহার করতে, তখনই মাথায় কিন্তু বুদ্ধি আনতে হবে যে এটা দিয়ে আর কি বানানো যায়। এইভাবেই বুদ্ধি করে আমি এগুলি বানাই। আমার এগুলি আমি নিজে নিজেই কিন্তু আমি সৃষ্টি করি। বন্ধুরা, দুধের গুঁড়া দিলাম, দিয়ে দুধের গুঁড়া দিয়ে এগুলিকে সুন্দর করে মেখে নেব।
একটা কিছু তো স্বাদ জিনিস দিতে হবে তাই, কিন্তু দেখা যাচ্ছে যে চিনির গুঁড়ো দুধের গুঁড়ো এই কারণে নরম নরম লাগছে, তাই সামান্য একটু ময়দাও দিলাম। দিয়ে তারপরে ভালো করে মেখে রেখে দিলাম কিছুক্ষণ 30 মিনিটের মতো রেস্টে রাখার পরে কিন্তু যেহেতু দুধের গুঁড়ো আছে শক্ত হয়ে গেছে চিনি আর দুধের গুঁড়োয়। এখন বন্ধুরা দেখুন আমি কি করলাম, ছোট ছোট করে এখানে আমি ডো বানাতে শুরু করলাম। আর আমার এই রুটির এই প্লেটটার মধ্যে সামান্য ঘি দিয়ে দিলাম। এই দেখুন আমি এইভাবে বানিয়ে শেপগুলি দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, আজকে আমার বন্ধুরা হাসবে মনে মনে, এরকম আর দেখেনি বলবে। দেখুন আমি জল বসিয়ে দিলাম 1 লিটারের মতো, তার মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিলাম আর চিনি আরও 150 গ্রামের মতো দিয়ে দিলাম। দিয়ে এখন এটা একটা শিরা বানাবো। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে আমি সফলা সাদা তেল। এখন এই তেলের মধ্যে আমি এই লেচিগুলি যে বানিয়ে রেখেছি গোলাপ জামুনের শেপ দিয়ে, এইগুলি আমি ফ্রাই করে নেব। আর ওই যে আমি জল বসিয়েছি, মিষ্টিগুলি যেই শিরাতে ফেলবো তার মধ্যে দিয়ে দিলাম আমি এলাচ আর সামান্য একটু কেশর। এখন এটাকে খুব ভালো করে আমি উতরাবো, সেদ্ধ করব। করতে করতে অনেকটাই ঘন হয়ে যাবে। আর তেলটা কিন্তু অল্প গরম হতেই আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি। পিঠা বলেন মিষ্টি বলেন যা বলেন, খাওয়ার যোগ্য হলেই হলো এবং মুখরোচক হবে, নিশ্চয়ই মুখরোচক আর স্বাস্থ্যকর। আপনারা সবাই তো জানেন লাউ স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, খুবই ঠান্ডা একটা সবজি। আর সেই লাউ আমি এখানে দিয়েছি। আপনারা লাউর বদলে এখানে চাল কুমড় দিয়েও বানাতে পারবেন। এখন দেখুন বন্ধুরা, সবগুলিকে আমি ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা সবাই দেখতে থাকুন, আপনারা মনে মনে বলবেন যে এই দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর মধ্যে থেকে যত নতুন নতুন আবিষ্কার, হ্যাঁ ঠিকই মনে মনে আপনারা বুঝতে চলেছেন আমি আমার ঘরে কোনো জিনিসই আমি অপচয় করি না। আমার ঘরে যেগুলি বেশি হয় তাকেই আমি চিন্তা করে এমন একটা জিনিস বানিয়ে ফেলি, যেমন এটা অতি তাড়াতাড়ি উঠে যায়। এই মিষ্টিগুলি বানিয়ে যে নিচ্ছি, এইগুলি কিন্তু আমার ছেলে আর বেশি সময় দেবে না, তাই আমারও আর মনের মধ্যে উঠবে না যে এই লাউটা আমি ফেলে দিতাম, এই ব্রেডগুলি ফেলে দিতাম, সব আমার কাজে লেগে যাবে। এভাবে আপনারাও করবেন, আর অত্যন্ত মুখরোচক হয়। আর এদিকে একদিন পরেই আমাদের রমজান শুরু হয়ে যাচ্ছে। ইফতারিতেও আমি প্রথম ইফতারিতে এটা দিয়ে আমি ইফতারির সময় ব্যবহার করতে পারবো। বাজারের মিষ্টিতে কত কিছু হাবিজাবি দেয়, তা থেকে তো স্বাস্থ্যকর। আরেকটা কথা হলো, এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা আমি ইউজ করিনি, কারণ আমি baking soda, baking powder, Eno বা আমি ভিনিগার তা আমি খেতে পারি না, আমার খুব শরীর খারাপ করে। আপনারা কিন্তু একটু বেকিং সোডা বা বেকিং পাউডার আপনারা দিয়ে দেবেন, তাহলে দেখবেন আরও ভালো হবে। দেখুন বন্ধুরা, সবগুলিকে আমি ধীরে ধীরে ফ্রাই করব এবং নাড়তে থাকব, যেমন কোনো দিকে বেশি করে পোড়া না যায় বা লাল না হয়। আর এইভাবে নাড়তে নাড়তে সম্পূর্ণ দিক আমি বাজারের মতোই করে কালার এনে নেব। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি। আর বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকল বন্ধুদের আবারও আবারও অনেক শুভেচ্ছা। আজকে আমি ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া আজকের ভিডিওটি করছি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে। আমার সকল বন্ধুদের আবারও আবারও মাহে রমজানের শুভেচ্ছা, ভালোবাসা। আর বন্ধুরা, আজকে যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই যদি ভালো লাগে আমার ভিডিও, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে যদি বেল আইকনটি প্রেস করা থাকে। এবং বন্ধুরা, যে সকল বন্ধুরা সব সময় আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিও দেখছেন, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ভালোবাসা। শেষ পর্যন্ত থাকার জন্য সাদর আমন্ত্রণ এবং সবাই একটা লাইক দিবেন। আর বন্ধুরা, আমার সকল বন্ধুদের অনুরোধ করে বলছি যে আপনাদের মতামতগুলি কমেন্ট বক্সে জানাবেন। আমার এই পিঠে বানানোটা আপনাদের কাছে ভালো লাগলো না খারাপ লাগলো? আমি এই জিনিসগুলি ফেলে না দিয়ে আমি যে খাবার উপযোগী করে তুলে নিলাম, তার জন্য আপনাদের কি অভিমত, আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলি পড়তে আমার কিন্তু অসম্ভব ভালো লাগে। আর বন্ধুরা, এই ভিডিওগুলি করে আমার দেশ বিদেশের বন্ধুদের কাছে আমার ভিডিওগুলি যে যাচ্ছে এবং আপনারা যে আমার ভিডিওগুলি দেখছেন এবং দেখে আমাকে কমেন্ট করছেন, একমাত্র এটাই আমাদের পাওনা। আর কিছু পাই বা না পাই, বন্ধুদের মন যদি জয় করতে পারি সেটাই আমাদের ভালো লাগে। তাই তো আমরা বলি যে সবাইকে কমেন্ট করবে, আমরা তো আর কিছুই পাচ্ছি না, কিন্তু কমেন্টগুলি দেখলে কিন্তু আমাদের পরবর্তী ভিডিওটা করতে অনেক উৎসাহ জাগে। আর কেউ যদি কিছু কমেন্ট না করে তখন তো আমরা বোবার মতো এইভাবে ভিডিও করে যেতে আমাদের ভালো লাগে না, তাই না? দেখুন আমার কিন্তু এই মিষ্টিগুলি হয়ে গেছে, বেশি সময় হয়নি, 1 ঘন্টার মতো হয়েছে। আর সারা রাত্র থাকলে মোমের মতো নরম হয়ে যাবে এবং খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি। আমার ছেলে আরম্ভ করেছে দাও দাও দাও, তাই ওকে দিয়ে দিচ্ছি। আমি এইখানে রেখে দিলাম। আসি তাহলে, আবার আসবো। টাটা।